লোকনাথ মিষ্টান্ন ভান্ডার, ঢাকেশ্বরী, গোদনাইল, এই 2 নম্বর দিয়ে কাছাকাছি আর কি। এখানে আপনারা পাইবেন একদম পিওর, একদম মানে ভালো মানের জিলাপি করে। এখানে পরোটা আছে, তারপরে এখানে খাঁটি দুধের একদম পিওর মিষ্টি আছে, একদম ভালো মানের মিষ্টি, ছানা। কই কামাল ভাই, ও কি নিছেন? এই যে দেখতে পাচ্ছেন আপনারা। হালুয়া, ডাল, দই, মিষ্টি।
সাইকেলিং শেষে সকালবেলা এই দোকানে নাস্তা করার জন্য যাই আর কি।
এই 15-20 বছর যাবত জিলাপি ভাজেন না? বাহ, খুব সুন্দর আপনার জিলাপিগুলো অনেক, মানে অন্যান্য যে মেলাতে দেখি বা ইয়াতে দেখি, এর থেকে আপনারটা একটু অন্যরকম, বা ডিজাইনটা, কালারটা খুবই সুন্দর, ভালো। এই দাদা
মেলার জিলাপি খাই আরাম পাইতেন না, এটা মনে করেন আমরা এক সপ্তাহ থাকবো, একদম কুরকুরিয়ে থাকবো।
এইটা না? হ্যাঁ, দেখা যাচ্ছে।
আর মেলার জিলাপি তো লইয়া আপনি বাইতে যাইতেন না।